যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর গুলিতে নিহত বাংলাদেশি পুলিশ সদস্য। নিউ ইয়র্কের ম্যানহাটনে ভয়াবহ বন্দুক হামলায় প্রাণ গেল চারজনের। এই ঘটনায় নিহতদের মধ্যে ছিলেন বাংলাদেশি অভিবাসী এবং নিউ ইয়র্ক পুলিশের একজন বীর সদস্য দিদারুল ইসলাম। ছত্রিশ বছর বয়সী দিদারুল ইসলাম ছিলেন নিউ ইয়র্ক পুলিশের একজন সম্মানিত সদস্য। সাড়ে তিন বছর ধরে তিনি এই বিভাগে কর্মরত ছিলেন। তিনি বাংলাদেশ থেকে অভিবাসী হয়ে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করছিলেন। ম্যানহাটনে তিনশো পঁয়তাল্লিশ পার্ক অ্যাভিনিউ, যেখানে ব্ল্যাকস্টোন, কেপিএমজি, ডয়েচ ব্যাংক, এমনকি আয়ারল্যান্ডের কনসুলেট অবস্থিত, সেই ব্যস্ত অফিস ব্লকে হঠাৎ ঢুকে পড়ে এক বন্দুকধারী। তার হাতে ছিল একটি বিশাল রাইফেল। শুরু হয় গুলিবর্ষণ। সন্দেহভাজন বন্দুকধারীর নাম শিন তামুরা, বয়স সাতাশ, নেভাদা রাজ্যের লাস ভেগাসের বাসিন্দা। তাকে সন্দেহ করা হচ্ছে চারজনকে গুলি করে হত্যার পর নিজেই আত্মহত্যা করেছে। পুলিশ কমিশনার জানিয়েছেন, বন্দুকধারীর গাড়ি থেকে এম ফোর রাইফেল এবং গুলিভর্তি রিভলভার উদ্ধার করা হয়েছে। সিকিউরিটি ক্যামেরায় দেখা গেছে, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে তামুরা একটি স্পোর্টস কোট পরে বিশাল অ্যাসল্ট রাইফেল হাতে ভবনে ঢুকছে। তার মরদেহ পরে ভবনের তেত্রিশ তলায় পাওয়া যায়। সবচেয়ে হৃদয় বিদারক খবর হল, নিহত পুলিশ দিদারুল ইসলামের স্ত্রী গর্ভবতী, আর ঘরে রয়েছে আরও দুটি ছোট শিশু। New York mayor Eric Adams তাকে একজন বীর হিসেবে সম্মান জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, যুক্তরাষ্ট্রে এত নিরাপত্তার মধ্যে একজন ভারী অস্ত্রধারী কিভাবে ঢুকে পড়ে এবং কেন বাংলাদেশি পুলিশ দিদারুলকেই টার্গেট করা হলো? এখনও হামলার মোটিভ নিশ্চিত নয়, তবে মানসিক সমস্যার রেকর্ড ছিল বন্দুকধারীর, এমনটি জানিয়েছে লাস ভেগাস পুলিশ। এফবিআই এবং নিউ ইয়র্ক পুলিশ একযোগে তদন্ত চালাচ্ছে। স্থানীয় রাজনৈতিকরা এ ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। দিদারুল ইসলাম শুধু একজন পুলিশ ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের সাহসী প্রবাসী সন্তানের প্রতিচ্ছবি। তার আত্মত্যাগ যেন কোনোভাবেই বৃথা না যায়। আপনার মন্তব্যে দিদারুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানান আর ভিডিওটি শেয়ার করুন, যাতে দুনিয়া জানে এক বাংলাদেশি বীর কিভাবে জীবন দিল দায়িত্ব পালনে। এইরকম মানবিক ও গুরুত্বপূর্ণ খবর পেতে BD politics চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আরও খবর পেতে বেল আইকনটি টিপলে ভুলবেন না।